আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যেটা দেখছেন সেটা কোনো নদী না, সেটা হচ্ছে কাপ্তাই লেক। এটা পাকিস্তান সরকার উনিশশো বাষট্টি সালে এটা নির্মাণ করে জলবিদ্যুৎ প্রকল্পের জন্য। আপনারা যখন কাপ্তাই আসবেন তখন দুইটা জলাধার দেখবেন, একটা হচ্ছে কর্ণফুলী নদী আর একটা হচ্ছে কাপ্তাই লেক। কর্ণফুলী নদীটা হচ্ছে চট্টগ্রাম থেকে আসার সময় হাতের ডান পাশে, আর বাম পাশে যেটা পাবেন সেটা কাপ্তাই লেক। এটা কাপ্তাই লেক কৃত্রিম লেক। কৃত্রিম লেক মানে মানব সৃষ্ট লেক, সেটা পাকিস্তান তৈরি করছে, আমি আগেই বলছি। এবং এই লেকটা তৈরি করতে তৈরি করার সময় প্রায় চুয়ান্ন হাজার একর জমি এই লেকটার নিচে তলিয়ে গেছে এবং আঠারো হাজার পরিবার বাস্তুচ্যুত হয়েছে।
প্লাবিত হয়ে।
মানে আঠারো হাজার পরিবার তাদের বাসস্থান হারিয়েছে। আঠারো হাজার পরিবারে ধরেন প্রায় এক লক্ষ লোক বাসস্থান হারিয়েছে। এই লোকটা, আমি এখানে দাঁড়িয়ে আছি যে যে লেকটায়, এই লেকটা কিন্তু এটা লেকটার ক্ষুদ্রতম একটা অংশ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা অংশ। এটার মূল অংশটা দেখতে গেলে আপনাকে বোট করে আরো ভিতরে যেতে হবে, বোটে করে, বাই বোটে। এই লেকটার আয়তন হচ্ছে, আমি যদি মূল লেকটা হিসাব করি তাহলে মূল লেকটার আয়তন হচ্ছে ছয় হাজার আটশো অষ্টআশি বর্গ কিলোমিটার। আর বিভিন্ন পাহাড় বা বিভিন্ন জৌলি গলি দিয়ে যে শাখা প্রশাখাগুলো গেছে ওগুলো সব হিসাব করলে এক হাজার একশো বাইশ বর্গ কিলোমিটার, মানে বিশাল আকারে। আসেন আমি লেকটা একটু দেখাই আপনাদের। এগুলো হচ্ছে জাল, জাল জেলেরা যারা বিভিন্ন সময় মাছ ধরে ওনারা মাছ ধরার পরে এখানে জালগুলো করে রাখা হয়। আমরা এখন মূল লেকের পানিতে যাই। এটাই কাঙ্ক্ষিত কাপ্তাই লেক। আমরা খুব কাছে চলে আসছি। কাপ্তাই লেকের পানিটা এখন স্বচ্ছ, তবে বর্ষাকালে কিছুটা ঘোলাটে হয়। এবং আপনারা যে লেয়ারটা দেখছেন, এই লেয়ারটা দেখেন অনেক উপরে, এই লেয়ারটা এতটুকু পর্যন্ত পানিটা থাকে যখন বর্ষাকাল হয়। তার মানে এখান থেকে তিরিশ ফুট তো হবে আনুমানিক, তিরিশ ফুট, হ্যাঁ তিরিশ ফুট, তিরিশ ফুট পর্যন্ত এখন অন্তত তিরিশ ফুট পানি নিচে আছে।
হুম।
আর লেকের পানিটা এখন স্বচ্ছ, অনেক স্বচ্ছ, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। আসেন, আপনারা এখানে যে বোটগুলো দেখছেন সেটা হচ্ছে কিছু মাছের বোট আছে, যাতায়াতের বোট, ব্যক্তিগত বোট। এই আমি লেকে নেমে গেলাম, লেকের পানিটা একটু দেখাচ্ছি। স্বচ্ছ পানি, পরিষ্কার, পরিষ্কার পানি, কোনো ঘোলা না, একদম পরিষ্কার, মনে হচ্ছে ফ্রিজ থেকে বের করা।
এই লেকটা আসলে কি বলবো, মানে প্রাকৃতিক সৌন্দর্যের লীলা ভূমি যদি বলি, মানবসৃষ্ট তবে প্রকৃতি ঘেরা একটা লেক। আপনি ওই পাশে যে ঘরগুলো দেখছেন সেটা হচ্ছে যে কাপ্তাই এলাকার মধ্যে নিম্নবিত্ত বা যারা শ্রমজীবী মানুষ বসবাস করে তারা এভাবেই দেখেন পাহাড়ের মধ্যে বিভিন্ন বাঁশ, বিভিন্ন আপনার এটা কি বলে যে বলবি, ওগুলো দিয়ে ওরা ভাসমানভাবে মাচাঙের মতো ঘর তৈরি করে থাকতেছে। থাকার দরকার, এই জন্য থাকতেছে, থাকতে তো হবেই, এই আর কি। আর আমার এই পাশে যা দেখছেন সেটা হচ্ছে কাপ্তাই নতুন বাজার এরিয়া, কাপ্তার মূল কেন্দ্র। এখানে যে বোটগুলো দেখছেন সেগুলো হচ্ছে বিভিন্ন মাছের এবং সবজি ফলের বোট। আপনাদেরকে এই কাপ্তাই লেকের কতটুকু দেখাতে পারছি জানি না, আমি একটুও দেখাতে পারি নাই হয়তো, কিন্তু কাপ্তাই লেক সম্পর্কে যদি আমি প্রতিবেদন করতে হই তাহলে এটা বিশাল প্রতিবেদন করতে হয়। এগুলো হচ্ছে এক একটা কাপ্তাইয়ের গ্রামের মতো, মহল্লার মতো, এক একটা দ্বীপ।